আবারও চলে আসছি সবার সামনে। আজকে আমি নিয়ে আসছি কোপ্তার রেসিপি। কোপ্তার রেসিপি কেমন করে বানাতে হয় তা আমি আজকে দেখাবো। এখানে নিয়েছি আমি কোপ্তা, এটা দিয়ে ঘেঁষে নিয়েছি, কদ্দুকস করে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে হলদি, নমক, আজওয়ান, চাট মশলা, গরম মশলা, আর দিয়েছি ধনে পাতা। এখন আমি দিব বেসন। বেসন দিয়ে ভালো করে এটা ব্যাটার বানাতে হবে। আর কোপ্তার ছক দেবো, তার জন্য নিয়েছি আমি এখানে খাড়া মশলা, একটু পেঁয়াজ, এখানে পেস্ট করেছি আদা রসুন টমেটো। কোপ্তা ফ্রাই করব। এখানে নিয়েছি ছোট্ট একটা কড়াই। দেখাচ্ছে বন্ধুরা, আমার আমার সঙ্গে থেকো। এভাবে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। বাড়িতে খাবে বানিয়ে। লাউ দিয়েও বানানো যায়, আবার দই দিয়েও কোপ্তা বানানো যায়। আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি কিভাবে ফ্রাই করতে হয়। এরকম করে ছোট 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 করে লেচি কেটে এরকম করে দিবে। বাড়ির উপকরণ দিয়ে হয়ে যাবে রান্নাটা, খেতে বেশ ভালো লাগে। বানিয়ে দেখো বাড়িতে, সিম্পল একটা রান্না। এদিকে আমি ছক রেডি করে নিয়েছি। আমার পেঁয়াজ বোনা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট, যেটা আদা রসুন পেঁয়াজ সব করে নিয়েছিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। যত মশলাটা ভালো করে কষাবেন তত রান্নাটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু লবণ স্বাদ মতো, দিচ্ছি ধনিয়া পাউডার। আমি ঝাল দিচ্ছি না, ঝাল দিতে পারো স্বাদ মতো। সব কটা উপকরণ ভালো করে দিয়ে এখানে আমার পাকোড়াটাও রেডি হয়ে আসছে। কিন্তু কোপ্তাটা বানালে একটু কম গ্যাসে বানাবা, কিন্তু তেজ করে দিলে ভিতর থেকে কাঁচা থেকে যায়, তার জন্যে গ্যাস কম করে এটা পাকাতে হবে। এই মশলাটা আমার কষানো হয়ে আসছে। এখানে এখানে দেবো আমি এখন ধনিয়া, কাসুরি মেথি, জিরা পাউডার, গোলমরিচের গুঁড়ো, আর এই চপ মশলাটা দিতে পারো, যে চপের সবজি বানাই এটা মশলা দিতে পারো, খুব খেতে ভালো লাগে। এটা দিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। তারপরে আমি লকির যে পানিটা বের হয়েছিল আমি ফেলে দিইনি, এটা দিব এখন। মশলা প্রায় কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। যতক্ষণ তেল না বের হবে সাইডে ততক্ষণ মশলাটা কষানো ভালো হবে না। ঢেলে দিলাম এখানে জল। তো আপনারা যে যেমন পছন্দ করেন তেমন ঝোল দেবেন, গাঢ়া খেলে গাঢ়া হবে, পাতলা চাইলে পাতলা হবে, আপনার পছন্দ মতন রাখতে পারেন। এখন একটা আমি ফুটিয়ে নিচ্ছি, দিয়েছি দু মিনিটের জন্য ঢাকন। এদিকে আমার কোপ্তাও রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। লাল লাল করে একটু ভাজলে কালারটা ভালো আসে, খেতে ভালো লাগে। ঝোলটা ফুটিয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কোপ্তা। কোপ্তা দিয়ে ফুটাতে হবে না, ব্যাস। এখন আমি উপর থেকে এখানে ঘি দিয়ে দিচ্ছি, একটু সুন্দর লাগবে, গন্ধটা খুব ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
বাস, আমার রান্না কমপ্লিট হয়ে গেল বন্ধু। ভালো লাগছে দেখতে, খুব ভালো হয়েছে, খেতেও ভালো হবে। বানিয়ে দেখবেন বাড়িতে। ভালো লাগলে আমার কমেন্টটা, আমার চ্যানেলটাকে কমেন্ট করে দিও, লাইক শেয়ার দুটো করে দিও। খোদা হাফেজ।